বিশ্বকাপ ইস্যুতে বাংলাদেশের পাশে দাঁড়ানোয় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। পাকিস্তানের প্রধানমন্ত্রী মন্ত্রিসভায় বাংলাদেশের পাশে দাঁড়ানোর ঘোষণা দেওয়ায় এক ফেসবুক পোস্টে নিজের প্রতিক্রিয়া জানান বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ এবার অংশ নিচ্ছে না। আইসিসির হটকারী সিদ্ধান্ত আর বিসিসিআই এর অযাচিত প্রভাবের প্রতিবাদ হিসেবে পাকিস্তানও নিয়েছে কঠোর পদক্ষেপ। জানিয়েছে, ভারতের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচে তারা মাঠে নামবে না। এতে কয়েক হাজার কোটি টাকা লোকসানের শঙ্কা দেখা দিয়েছে। এই সিদ্ধান্ত এসেছে পাকিস্তানের সরকারের কাছ থেকে। এবার এই সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানিয়েছেন, আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে খুবই স্পষ্ট অবস্থান নিয়েছি। ভারতের বিপক্ষে ম্যাচটি আমরা খেলব না, কারণ খেলাধুলার মাঠে কোনো ধরনের রাজনীতি থাকা উচিত নয়। আমরা ভেবেচিন্তেই এই অবস্থান নিয়েছি এবং আমাদের সম্পূর্ণভাবে বাংলাদেশের পাশে দাঁড়ানো উচিত। আমার মনে হয় এটা খুবই যৌক্তিক একটি সিদ্ধান্ত। শেহবাজ শরীফের এই সিদ্ধান্তের পর প্রতিক্রিয়া জানান আসিফ নজরুল। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, ধন্যবাদ পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার প্রতিবাদে তার দেশ ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নিয়েছে। আসিফ নজরুল আরও উল্লেখ করেছেন, বুধবার মন্ত্রিসভার সদস্যদের তিনি বলেন, আমরা ভারতের বিপক্ষে ম্যাচ খেলব না, কারণ খেলার মাঠে কোনো রাজনীতি থাকা উচিত নয়। আমরা খুব ভেবেচিন্তেই এই সিদ্ধান্ত নিয়েছি। আমাদের সম্পূর্ণভাবে বাংলাদেশের পাশে দাঁড়ানো উচিত। আমি মনে করি এটি খুবই উপযুক্ত সিদ্ধান্ত। Siam Chowdhury, BDCricTime.